Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। ডাল রান্না করবো, মুগ ডাল আম দিয়ে, কাঁচা আম দিয়ে। এখন তো গরম পড়েছে খুব, গরমের জন্য। এই দেখুন আম, আম ছেঁড়ার জন্য কেমন করছে আমার ভাই দেখুন। না ছেড়ো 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 ছেড়ো, ছিঁড়তে পারছে না। এই দেখুন আম ছিঁড়ে নিচ্ছি। এই যে এই যে ধরো ধরো, এই আমটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। এই দুটো আম নিয়ে নিচ্ছি আমি, দুটো আমেই আমার হয়ে যাবে। এই দেখুন আম খেতে শুরু করে দিয়েছে। তিনটে আম নিয়েছি, এখন আমি কেটে নেব। এই দেখুন এদিকে ভাত হবে আর এদিকে ডাল রান্না করবো আমি। তো এখন মুগ ডাল আমি ভেজে নিচ্ছি, আড়াইশো ডাল আছে এখানে। ডাল আমি ভেজে নিচ্ছি, দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন এতটা দিয়েছি, আবার লাগবে আরও জল এতটা। এই দেখুন এতটা জল দিয়ে দিয়েছি। এই দেখুন ডাল সিদ্ধ হয়ে এসছে। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চেরা। এই দেখুন আম আমি এইভাবে কেটে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ডাল আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন আম গলে গেছে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে ডলে সর্ষেগুলো ভেঙে দিচ্ছি। দেখুন হয়ে গেছে ভাঙা। এখন আমি ডালের ভিতরে দিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। দেখুন ডাল রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। ছ রকমের ভাজা আছে আর এখানে ডাল আছে। আমি এখানে উচ্ছে আমি ভেজে নিয়েছি। এই দেখুন আমি আজকে ঠাকুর ঘরে ভোগ দেবো। তা আজকে বুধবার, ওই জন্য আমি নিরামিষ রান্না করে ঠাকুর ঘরে ভোগ দিই। আর এই দেখুন কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তা এটা মূলো শাক আছে, মূলো শাকের সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে খাবে ঠাকুর। এবার মুগ ডাল রান্না করেছি, মুগ ডাল আম দিয়ে, এখন ডাল দিয়ে দেবো। এই দেখুন আমার রেডি হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরে দেবো। এই দেখুন আমি ঠাকুরের সামনে ভোগ দিয়ে দিয়েছি। তা দেখুন কেমন লাগছে দেখতে। জয় হরি বল। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।